বাঁচতে হলে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হলে একটা নিয়ম তান্ত্রিক জীবন গঠন করতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome my new another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি একটা ভিডিও হতে যাচ্ছে। দেখেন আমার সামনে কিছু খেজুর আছে, দারচিনি আছে, এলাচ আছে, লেবু আছে, লেবুর খোসা সহ লেবু নিয়েছি আমি, লবঙ্গ আছে, আর হচ্ছে পানি আছে, মধু আছে। তো এটা দিয়ে আমি কিছু একটা টিপস বানাচ্ছি যেটা আমাদের বাসায় সবসময় রান্নাঘরে থাকে, সেখান থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। যাই হোক, তারপরে এগুলো আমি একটা গ্লাসে নেব, গ্লাসে কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা দেখেন এটা একটা মানে হোমমেড একটা রেমেডি। এটা আপনারা যদি বানান বাসায় তাহলে আপনাদের শরীরের জন্য অনেক উপকার হবে। সকালবেলা এটা খেলে খালি পেটে আপনাদের সারাদিনের একটা এক্সট্রা এনার্জি থাকবে শরীরে এবং শরীরের এক্সট্রা মেদগুলো কেটে যাবে। তো আমি একটা গ্লাসের ভিতরে হালকা কিছুটা পানি এড করে নিচ্ছি। 3 ভাগের 2 ভাগ পানি নেব, বেশি নেব না। মানে সব রেমেডি দিয়ে তারপরে শেষে আবার গ্লাসটা ফুল করে দেব। তো এখানে আমি কিছুটা চিয়া সিড, চিয়া বীজ যেটাকে বলে, এটা আমরা এড করে নিচ্ছি। এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ কিছু খনিজ রয়েছে যা আপনার হাড়ের জন্য খুব ভালো হবে। খুবই উপকারী একটা বীজ এটা। আর অবশ্য বীজ জাতীয় যেসব জিনিস আছে সেগুলো আমাদের শরীরের জন্য যে কতটা ভালো সেটা আপনারা অবশ্যই মোটামুটি কম বেশি সবাই জানেন। আর যদি ভালো করে না জানেন তাহলে আপনারা গুগল সার্চ করেন, ক্রোম সার্চ করেন, আপনারা পেয়ে যাবেন এর উপকারিতা সম্পর্কে। যাই হোক, এখন আমি নিচ্ছি দারচিনি। দারচিনিটা শরীরের জন্য উপকার, আর বলতে যেগুলো আর কি মানে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুব বেশি উপকার। এটা হচ্ছে অনেকটা ইনসুলিনের মতো, ইনসুলিনের কাজ করে। এটা হচ্ছে আপনার রক্তচাপটা কমায় এবং ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপের টা একদমই কমিয়ে ফেলে, গ্লুকোজের পরিমাণটা কমিয়ে ফেলে, রক্তের যে একটা গ্লুকোজ থাকে আমাদের শরীরে ওটা একদমই কমিয়ে ফেলে। তারপরে আমি এর সাথে কিছু লবঙ্গ অ্যাড করে নিচ্ছি, এটা শরীরের জন্য অনেক উপকার। যাই হোক, এখন আমি একটু মধু অ্যাড করে নেব, যেহেতু একটু মিষ্টি হলে এটা ভালো লাগে যে কোনো জিনিস, আর মধু তো খুবই ভালো জিনিস, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আমি এখানে চিনি অ্যাড করলাম না, চিনি শরীরের জন্য খুব খারাপ একটা জিনিস, তাও খেতে হবে হালকা পাতলা অল্প কিছু খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত চিনি খুবই শরীরের জন্য খারাপ। অতিরিক্ত তেল, চর্বি জাতীয় খাবার, চিনি, এগুলা আপনারা যতটা স্কিপ করবেন আপনাদের শরীর ততটা ভালো থাকবে।
তারপর আমি কিছুটা লেবুর স্লাইস করে নিয়েছিলাম। লেবু স্লাইস করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে লেবুর খোসাটা আমি ফেললাম না। লেবুর খোসায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং ক্যালসিয়াম রয়েছে, যা আমাদের শরীরের হাড়কে মজবুত করে। লেবুর খোসায় সাইট্রাস বায়ো ও নামে একটা উপাদান থাকে, যা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড, যেটা মাড়ির রক্ত পড়া মানে কমিয়ে ফেলে। অনেকের মাড়ির থেকে রক্ত পড়ে অবশ্য, এটা হচ্ছে এটা খেলে আর সমস্যাটা থাকে না। আর হ্যাঁ, আমি কিছুটা কমলার ছোলা নিয়েছি, কারণ এটা ক্যান্সার প্রতিরোধে এবং হাড়ের রোগ প্রতিরোধে প্রচুর পরিমাণে মানে সহায়তা করে। কমলার খোসায় প্রচুর পরিমাণে হেম্পিরিডিন নামে একটা অক্সিডেন্ট থাকে, এটা হচ্ছে শরীরের জন্য খুবই ভালো। কাশির জন্য, অ্যাজমা প্রবলেম যাদের আছে তাদের জন্য তো অনেক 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 উপকার। যাই হোক, এখন সব কিছু দিয়ে আমি সম্পূর্ণ গ্লাসটা পরিপূর্ণ করে পানি অ্যাড করে নিলাম এবং এটাকে ওভারনাইট রেখে দিয়ে পরের দিন সকালে দারচিনি এগুলো সব কিছু নিচে জমে যাবে, তারপর এই পানিটা আপনারা খেয়ে ফেলবেন। তো এই পানিটা যদি আপনারা সারাদিন খান, আপনাদের শরীরে একটা এক্সট্রা এনার্জি থাকবে। সাথে 2-3টা খেজুর যদি খেতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ একদমই ভালো থাকবে। শরীরের এর যত পরিমাণে মানে দুর্বলতা আছে, এটা সারাদিন কাজ করলে আপনারা কম বেশি সবাই কাজ করেন, শরীরের একটা দুর্বলতা থাকে, তো এটা খেলে আপনাদের শরীর একদম ভালো থাকবে, শরীরের জন্য বিভিন্ন উপকার আসবে। যাই হোক, তো আমার ভিডিও কেমন লাগছে জানাবেন, এবং এরকম যদি আপনারা ফলো করতে পারেন এই টিপসটা তাহলে আপনাদের মোটামুটি ভালো থাকবে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন নতুন যদি কোনো ভিডিও এই রিলেটেড যদি কোনো ভিডিও আপনারা আর কখনো চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আবার একটা নতুন একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব এই রিলেটেড। সবাইকে আর একবার আল্লাহ হাফেজ।